আসসালামু আলাইকুম। এনআইডি পোর্টাল থেকে আপনারা যারা এনআইডি কার্ডের আবেদন করবেন বা এনআইডি কার্ড সংশোধন করবেন তাদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর। ইতিপূর্বেই কিন্তু এনআইডি কার্ডের সংশোধন ফি চালু হয়েছে। আপনারা অনেকে জানেন যে এনআইডি কার্ডের সংশোধন দীর্ঘদিন বন্ধ ছিল নির্বাচনের কারণে। তো নতুন করে কিন্তু এনআইডি কার্ড আবার সংশোধন চালু করেছে। তো আমি আজকে আপনাদেরকে একটা এনআইডি কার্ড দেখাবো যেটা কিভাবে একটা সংশোধন করতে হয় বা সংশোধন আবেদন করার জন্য কি প্রমাণ দিতে হয়, আমি সেটাই আজকে দেখাবো। একটু সবাই দেখবেন মনোযোগ দিয়ে। তো দেখেন, এটা কিন্তু একজন N I D card, N I D card portal আসলাম, দেখেন সংশোধন কিন্তু অনুমোদন হয়েছে। অর্থাৎ সঠিকভাবে যদি আপনি আবেদন করতে পারেন আপনার এনআইডি কার্ডের সংশোধন আবেদন অ্যাপ্রুভ হবে। আপনারা ভুল তথ্য দিয়ে যারা আবেদন করেন তাদের এনআইডি কার্ড কিন্তু অ্যাপ্রুভাল হয় না। অনেকেই বলেন যে সংশোধন দেয় না, সংশোধন দেয় ভাই, কিন্তু আপনারা সংশোধনের ঠিকমতো আবেদন করতে পারেন না। এটার আবেদন কপিটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সংশোধন চাওয়া হয়েছিল। আচ্ছা, এখানে আমাকে ডিসেবল করতে হবে। এখন এটার আবেদন কপি বের করি। আবেদন কপি বের করার সিস্টেমটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন কিভাবে আবেদন কপিটা বের করতে হয়। পরবর্তী ভিডিওতে দেখাবো। এই দেখেন, এখানে কিন্তু ব্যক্তির নাম সুহেল, মোহাম্মদ সুহেল ছিল, তো তিনি অবশ্যই প্রবাসী, যার কারণে ওনার পাসপোর্ট আছে। এখন মোহাম্মদ সুহেল করতে চাচ্ছে, অর্থাৎ এই ভিসার জন্য সে তার এনআইডি কার্ডের নামটি কারেকশন করে চাইছে। তো এনআইডি কার্ডের নাম কারেকশন করার জন্য কিন্তু তার জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট আপলোড করা হয়েছে। এখানে দেখেন কি সংশোধন চেয়েছে, মোহাম্মদ সোহেল থেকে মোহাম্মদ সোহেল হবে, মোহাম্মদ এমডি সোহেল থেকে মোহাম্মদ সোহেল হবে। তার ডকুমেন্ট হিসাবে পাসপোর্ট এবং বার্থ সার্টিফিকেট সাবমিট করা হয়েছে। তো তার আবেদনটা কিন্তু সম্পূর্ণ অনুমোদন হয়ে গেছে। এভাবে আপনার সঠিক তথ্য দিয়ে যখন আবেদন করবেন তখন আপনার আবেদনটি কিন্তু অনুমোদন হবে। তো এরকম অনুমোদনের মেসেজ পাওয়ার জন্য মানুষকে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। ভাই আমি বলছি আপনারা সঠিকভাবে আবেদন করেন, আপনাদেরকে দীর্ঘদিন ওয়েট করতে হবে না। আপনারা যখন আপনাদের চাহিদা সংশোধন থাকে, ধরেন এখানে সোহেল, মোহাম্মদ সোহেল থেকে মোহাম্মদ সোহেল করবেন, এমডি সোহেল থেকে মোহাম্মদ সোহেল করবেন। আপনারা কি করেন, ডকুমেন্ট হিসেবে শুধু একটা জন্ম নিবন্ধন আপলোড করেন। ডকুমেন্ট হিসেবে কি করেন, একটা চেয়ারম্যান প্রত্যয়নপত্র আপলোড করে দেন। ডকুমেন্ট হিসেবে কি করেন, নিজের এনআইডি কার্ড আপলোড করে দেন। ভাই এই ভুলগুলো কখনোই করবেন না। এই ভুলগুলোর জন্যই আপনাদের সংশোধনের যে আবেদনটা সেটা কিন্তু অ্যাপ্রুভ হয় না। যিনি এই অপারেটর, যিনি স্যার, যার কাছে আবেদনটি যার বরাবর চলে যায়, তিনি কিন্তু চাইলেও আপনার আবেদনটি অনুমোদন দিতে পারে না। কেন দিতে পারে না? কারণ আপনি যে সংশোধন চেয়েছেন তার জন্য পর্যাপ্ত ডকুমেন্ট দিতে পারেন নাই। সেই জন্য আপনারা ভুলভাল তথ্য দিয়ে আবেদন করবেন না, সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন। তাহলে আপনাদের আবেদন কিন্তু এইভাবে এই যে অনুমোদন হবে, আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে, তো এইভাবেই অনুমোদিত হবে যখন আপনারা সঠিক তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। আপনারা ভুল তথ্য দিয়ে আবেদন করার কারণে আপনাদের এগুলো সংশোধন হয় না, আর আপনার দোষারোপ দেন, নির্বাচন অফিস সংশোধন করে দেয় না, তাদের পিছনে ঘুরতে হয়। হ্যাঁ, ঘুরতে হয় সেগুলো নিয়ে যেগুলো যৌক্তিক কোনো তথ্য নাই, যৌক্তিক কোনো ডকুমেন্ট নাই, মন গড়া একটা ডকুমেন্ট চাইছেন, মন গড়া একটা সংশোধন চাইছেন, পর্যাপ্ত ডকুমেন্ট দিতে হয় না, দিতে পারেন নাই, সেই সব আবেদন নিয়ে আপনাদেরকে ঘুরতে হয়। এছাড়া অন্য কোনো আবেদন নিয়ে ঘুরতে হয় না।
ছোট সংশোধন উপজেলা পর্যায় থেকেই এটা অনুমোদন দেয়। তারপর কিছু তো সংশোধন আছে যেগুলো জেলা অফিস থেকে অনুমোদন দেয়। তো আপনার যখন পর্যাপ্ত ডকুমেন্ট পাবে তখন কিন্তু তারা খুব সহজে এটা অনুমোদন দিয়ে দিতে পারবে। আপনাদের ডকুমেন্ট না থাকার কারণে সেই ভোগান্তিতে আপনারা ভুগেন, দোষ পড়ে নির্বাচন কমিশনের। আসলে এই দোষটা আপনাদের নিজেদের, আপনারা নিজেরাই এই ভুলগুলো করেন। তো আপনারা যদি সঠিকভাবে আবেদন না করতে পারেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি প্রয়োজন আপনাদেরকে আবেদন করে দিব, সঠিক তথ্য দিয়ে সঠিক ডকুমেন্ট দিয়ে আবেদন করে দিব, যেন আপনার আবেদনটা খুব দ্রুত অনুমোদন হয়। তো এই এনআইডি সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন সহ সকল ধরনের সমস্যার সমাধান করার জন্য ভিডিও দিব। সকল কিছু সমস্যার কিভাবে সমাধান করবেন তার সকল প্রসেস আমরা দেখিয়ে দিব। অনেকেই বলেন ভাই, মেসেজ দিয়ে বলেন যে ভাই আমার একটা সংশোধন আছে, আবেদন করা আছে, আপনি আমাকে প্লিজ অনুমোদন করাই দেন, ভাই আপনি করাই দেন, টাকা দিব আমি। ভাই টাকা দিয়ে হবে না ভাই, আমি তো ভাই নির্বাচন অফিসের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা না যা আপনি আমাকে টাকা দিবেন বা আপনি আমাকে আবেদন কপি দিবেন আমি অনুমোদন করে দিব। তবে আমি সঠিকভাবে আপনাকে আবেদন করে দিতে পারবো, আপনি সেটাকে অ্যাপ্রুভের জন্য প্রস্তুত হতে পারে, তবে এইটুকু দায়িত্ব নিয়ে আমি আপনার আবেদনটি করে দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন। পরবর্তীতে এনআইডি সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য দেখাবো। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।